ফিলিস্তিনের গাজা উপত্যকায় দখলদার ইসরায়েলি বাহিনীর নৃশংস মুসলিম গণহত্যার প্রতিবাদে ইসরায়েলি পণ্য বয়কট এবং দেশটির প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর বিচারের দাবিতে শ্রীমঙ্গলে সর্বস্তরের মুসলিম জনতার ব্যানারে বিক্ষোভ মিছিল ও প্রতিবাদ সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। সোমবার বাদ জোহর শ্রীমঙ্গল থানা জামে মসজিদ থেকে বিশ্বব্যাপী no work no school কর্মসূচি বাস্তবায়নের অংশ হিসেবে এ বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়। মিছিলটি শহরের গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ করে চৌমুহনী পয়েন্টে এসে শেষ হয়। এতে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান ও ব্যবসা প্রতিষ্ঠান বন্ধ রেখে ধর্মঘট পালন করেন শিক্ষার্থী ও ব্যবসায়ীরা। এতে সংহতি জানিয়েছেন শিক্ষক, কর্মকর্তা, কর্মচারী, একাধিক রাজনৈতিক ছাত্র সংগঠন, গণসংগঠন ও ব্যবসায়ী সংগঠনের নেতৃবৃন্দ সহ সর্বস্তরের সাধারণ মানুষ। মিছিলে "তুমি কে আমি কে, ফিলিস্তিন ফিলিস্তিন, boycott boycott, Israel boycott, ফিলিস্তিন ফিলিস্তিন জিন্দাবাদ জিন্দাবাদ, ট্রাম্পের দুই গালে জুতা মারো তালে তালে" ইত্যাদি স্লোগান দেন। বিক্ষোভ মিছিল পরবর্তী সমাবেশে সর্বদলীয় ইসলামী ছাত্র ঐক্য পরিষদের অন্যতম সদস্য নাইম হাসানের সঞ্চালনায় এতে বক্তব্য দেন মাওলানা আয়াত আলী, মাওলানা শিব্বির আহমদ, মাওলানা এম এ রহিম নোমানী, মাওলানা সুহাইল আহমদ, হাফিজুর রহমান তুহিন চৌধুরী, খালেদ আহমদ, মুজাহিদুল ইসলাম, নাজমুল ইসলাম, আবিদ হাসান, রুমেল আহমদ, ডাক্তার মামুনুর রশিদ, নিলয় আহমদ প্রমুখ। সমাবেশে বক্তারা বলেন, ইসরায়েল যখন গাজার মুসলমানদের নির্বিচারে হত্যা করছে, মানুষের লাশ আকাশে উড়ছে, সারা বিশ্ব শুধু চেয়ে চেয়ে দেখছে। এই দেখা শেষ করতে হবে। মুসলিম বিশ্বকে ঐক্যবদ্ধ হতে হবে। দ্রুত সময়ের মধ্যে পরিকল্পনা নিয়ে গাজাবাসীর পাশে দাঁড়াতে হবে। পাশাপাশি ইসরায়েলি বর্বরতার বিরুদ্ধে তীব্র নিন্দা ও ক্ষোভ জানিয়ে বিশ্ব নেতৃবৃন্দকে ফিলিস্তিনের নিপীড়িত মানুষের পাশে দাঁড়ানোর আহ্বান জানান। এছাড়াও বক্তারা বলেন, একই সঙ্গে ইসরায়েলের সব ধরনের পণ্য বয়কট করার জন্য বিশ্ববাসীর কাছে আহ্বান জানাই।